সাইন
পরপর দুখানা সাইন এসপি, এসপি সাইন, 2024-এর গাড়ি, আনটাচ গাড়ি।
মিলছে না এখন 2024,
চ্যানেল থেকে আসলে 72-এ দিয়ে দেবো।
এটা সোনাই সোহাগা দাদা।
অনলাইন বুকিং করবে, পুরোপুরি 50-এ করে দেবো।
50,000।
একটা দাম বলবো, একটা দাম বলবো সরাসরি 46,000 টাকা।
কত
দারুণ কন্ডিশন পাবে, দারুণ কন্ডিশন, কিন্তু আনটাচ গাড়ি, ধুলো ময়লা পড়ে আছে বলে এরকম লাগছে।
কন্ডিশন, কালারটাও খুবই সুন্দর কিন্তু। 40 45।
এক এক মারে সেলফ উঠবে, এক এক মারে।
চলো প্লাটিনা।
26,000 টাকা। হ্যাঁ, এটা সরাসরি 40,000 টাকা, 40,000 টাকা দাম। চ্যানেল থেকে আসবে, অনলাইন বুকিং করে আসবে, সরাসরি এটা নিয়ে যাবে 46,000।
বন্ধুগণ, আমি আয়া পড়েছি আবারও কোথায়? AJ automobiles। হ্যাঁ বস, আবারও AJ automobiles এসেছি স্বাধীনতার 10 থেকে 12 দিন আগে। হ্যাঁ বস, আজকের কালেকশন তো দেখিয়ে দাও। পরপর দুখানা জোড়া শালিক, যা পয়সা দিলেও মেলে না, আজকের কিন্তু পয়সা দিলেও মিলবে, প্লাস ডিসকাউন্টে মিলবে। পালসার 2023 150 যে দামে দেবো, মোবাইল ঠিক থাকবে তো? কেঁপে যাবে না তো? কেঁপে যাবে। চলো, রয়েছে 220, রয়েছে Apache TR, Pulsar, Pulsar NS, oh my god, পরপর দুখানা আরো জোড়া শালিক। মানে মোটামুটি আজকে যা কালেকশন রয়েছে ভরপুর কালেকশন রয়েছে, মন ভরানোর মতো কালেকশন রয়েছে। তারপর বল ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখতে করো, চ্যানেল ফার্স্টে ভিজিট করো, অবশ্যই করে সাবস্ক্রাইব করো, কারণ সাবস্ক্রাইব না করে তোমার এত ভালো ভালো স্টক, এত ভালো ভালো অফার আর চঞ্চলদার ভালোবাসা মিস করবে। তো চলো চঞ্চলদা এদিকে এসো, কেমন আছো বলো?
খুব ভালো আছে, তুমি ভালো আছো Sanjit দা?
খুব ভালো আছি দাদা।
বন্ধুরাও ভালো আছে? হ্যাঁ
দেখে মনে হচ্ছে তো 60 62 65।
হ্যাঁ, একদম গাড়ি আছে, একদম আরো কমে।
গাড়ি আছে? না না, তোমার বয়স মনে হচ্ছে।
ও
যাই হোক, চঞ্চল দা সবসময় লুকের দিক থেকে একদম ফ্রেশ। তো চঞ্চল দা, অনেকদিন পরে এলাম AJ automobiles, বন্ধুরা নিরাশ হবে না তো?
একদম একদম, না না একদম না, একদম কম দামে গাড়ি দেবো। এই দেখো না, 23-এর গাড়ি।
আমি বলেছি মোবাইল কেঁপে যাবে, সেরকম বলেছি।
হ্যাঁ, একটু ভিডিওটা কন্টিনিউ দেখো, স্কিপ করো না, খুব ভালো লাগবে।
আচ্ছা, তাহলে ছোট্ট করে অ্যাড্রেস বলো।
হ্যাঁ, অ্যাড্রেসটা হলো যে সকল বন্ধুরা কলকাতার বাইরে থেকে আসছে, যেমন মালদা, মুর্শিদাবাদ, এইসব সাইড থেকে যে সকল বন্ধুরা আসছে, আসবে কোথায়?
আচ্ছা,
শিয়ালদা।
শিয়ালদা,
শিয়ালদা এসে সাউথে নামখানা, লক্ষ্মীকান্তপুর ট্রেন ধরে জয়নগর নামবে, জয়নগর মজিলপুর নেমে 2 নম্বর প্ল্যাটফর্মের বাইরে অটো স্ট্যান্ড আছে, বলবে সিকিরহাট যাব, মেন রোডের পাশেই আমাদের শোরুম।
একদম একদম। আচ্ছা,
তাহলে শিয়ালদা, শিয়ালদা থেকে জয়নগর, জয়নগর থেকে সিকিরহাট।
শিয়ালদা, জয়নগর, সিগারেট, একদম
হ্যাঁ, এই যে রোড দেখো অটো যাচ্ছে, মেন রোডের পাশেই একদম আমাদের,
একদম। শিয়ালদায় রাজুদার পরোটা, জয়নগরে কাজুদার পরোটা, আর AJ automobiles আসলে চঞ্চলদার ভালোবাসা।
একদম সিকিরহাটে একদম
এখানে পরোটা তো পাওয়া যায় না, কিন্তু ভালোবাসা অবভিয়াসলি সবসময় পাবে।
না একদম।
তো বেশি কথা বলবো না, সরাসরি কালেকশন দেখা শুরু করবো। আজকে কত শুরু করবো?
আজকে সাইন থেকে মাইলেজেবল গাড়ি।
সাইন। চলো চঞ্চলদা, এটা কি রয়েছে দাদা?
হ্যাঁ, Sign SP, পরপর দুখানা সাইন এসপি, এসপি সাইন
sign. আজকে একটাই কথা হবে না, দুটোই কথা হবে, সাইন এসপির কথা হবে।
একদম।
চলো।
যে সকল বন্ধুরা খুঁজছে ডেলি প্যাসেঞ্জারই করবে, মাইলেজেবল গাড়ি লাগবে, অ্যামাজন, ফ্লিপকার্ট যে সকল কোম্পানিতে কাজ করছে তাদের জন্য বিশেষ করে তাদের কথা মাথায় রেখে সাইন এসপি, যা প্রচুর মাইলেজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রচুর মাইলেজ, পয়সা এগুলো মিলছে না এখন।
হ্যাঁ, এটা হচ্ছে 2024-এর গাড়ি, আনটাচ গাড়ি।
2024।
হ্যাঁ, 24-এর গাড়ি, খুব কম চলেছে গাড়িটা।
আচ্ছা,
এটা দাম সরাসরি বন্ধুরা নিলে মাত্র 75,000 টাকা।
75,
অনলাইন বুকিং করবে, তোমার চ্যানেল থেকে আসবে, দাদা Sanjit দার চ্যানেল সাবস্ক্রাইব করে এসেছি, দাদার চ্যানেল থেকে এসেছি, অনলাইন বুকিং করে এসেছি, সরাসরি 72,000, 72,000 টাকায় 24-এর সাইন এসপি।
72,000 টাকায় 2024-এর সাইন এসপি মোটা চাকার গাড়ি কিন্তু এটা মোটা চাকার গাড়ি, গাড়ির কন্ডিশন কিন্তু লাজবাব।
একদম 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 একদম। হ্যাঁ,
অন্যান্য শোরুমে যাবে মোটামুটি কত 80-79 দাম পাবে।
তাছাড়াও শোরুম ভিজিট করো, রোডে টেস্ট ড্রাইভ করো, সব কটা গাড়ির ক্ষেত্রে বলছি, শুধু এটা না, তোমাদের পছন্দ হবে যে গাড়িটা সেই গাড়িটাতে দরদাম করে নেগোসিয়েশন থাকছে।
আচ্ছা, আর কি চাই?
হ্যাঁ, হুম হুম
চলো 72। নেক্সট আরো একটা কম্বি ব্রেকের সঙ্গে, কালার কম্বিনেশনটা একই রকম রয়েছে, টায়ার কন্ডিশনটা ফ্রেশ।
একদম একদম। হ্যাঁ, 23-এর গাড়ি, 22-এর একদম এন্ডের গাড়ি এটা।
আচ্ছা
এটা সরাসরি 70,000 টাকা।
দাদা, গাড়ি তো ফ্রেশ,
গাড়ি একদম ফ্রেশ গাড়ি, কাগজপত্র গাড়ি এই যেমন জেনুইন যাচ্ছে এখান থেকে, অল পেপারস কমপ্লিট থাকছে।
কাগজপত্র ফ্রেশ হবে তো? আচ্ছা আচ্ছা,
চাইলে বন্ধুরা এখান থেকে নাম ট্রান্সফার করিয়ে নিতে পারবে, অথরাইজেশন করিয়ে নিতে পারবে, সবকিছু অ্যাভেলেবেল আছে।
নাম ট্রান্সফার। আচ্ছা
শুধু ফিনান্সটা আমরা করি না।
আচ্ছা, ফিনান্স বাদে কম টাকায় গাড়ি দেবো, সবকিছু কমপ্লিট করে দেবো, দামে ডিসকাউন্ট দেবো।
হ্যাঁ, সবকিছু একদম একদম একদম
কত কত?
অবশ্যই ডিসকাউন্ট থাকছে। 70,000 টাকা সরাসরি, সরাসরি 70,000 টাকা।
70। চলো, এটা কিন্তু 72, 72, 70।
72, এটা 70।
এছাড়াও কিছুটা ডিসকাউন্ট থাকবে আমার চ্যানেলের জন্য বিশেষ করে।
একদম অবশ্যই থাকছে। তোমরা আসো, গাড়ি নাও, নেওয়ার পরে দাদা বলো যে দাদার চ্যানেল থেকে এসেছি, আরো কত ডিসকাউন্ট থাকছে দেখো না।
আর অফার বলতে কি থাকছে? তেল আর হেলমেট।
প্রকৃত জিনিস, তেল আর হেলমেট প্রকৃত জিনিস, তেল না দিলে গাড়ি যাবে না।
আচ্ছা,
আর সেফটির জন্য এখন যা রাস্তায় অবস্থা হচ্ছে তার জন্য একটা করে হেলমেট।
রাস্তায় কেন 500 টাকা ফাইন দেবে, এখান থেকে হেলমেট দেবে, কিন্তু কন্ডিশন ভালো থাকবে।
হ্যাঁ, একদম একদম।
চলো, একটা সুপার স্কট এডিশন টপ মডেলের দেখতে পাচ্ছি রাইডার, যা বর্তমানে কিন্তু 75-80 দাম বিক্রি হচ্ছে।
হুম হুম এটা ব্লুটুথ সিস্টেমের মিটার কিন্তু।
আচ্ছা, আমি শুরুতে বলে দিচ্ছি 75-80 কথা হচ্ছে এখন, আজকে এখানে কতই কথা হবে?
24-এর গাড়ি সরাসরি
24-এর গাড়ি সরাসরি
75,000 টাকা।
আমি 75-80 বলেছি, 74 করতেই হবে। চলো
অনলাইন বুকিং করো, 74 দিয়ে দেবো।
74।
একদম 74,000 টাকা,
চলো 74,000 টাকায় তোমরা সুপার স্কার্ট একদম 24-এর গাড়ি, বড় ডিসপ্লে, মোবাইলের মতো ডিসপ্লে পেয়ে যাচ্ছ।
একদম।
রাইডার 73, মানে তো
73 করে দাও, 73 করে দাও। তোমার চ্যানেল থেকে আসলে 72-এ দিয়ে দেবো।
এটা সোনাই সোহাগা দাদা, সোনাই সোহাগা।
একদম, আমি শুধু বলে দেখছিলাম।
ও মাই গড, মানে আমাকে বাজিয়ে দেখছিল কতটা আসে।
একদম একদম 72,000 টাকা
চলো 72, এপারেরটা উনি কিন্তু 72।
একদম।
এরপরে
পালসার 150।
তাহলে আগে মোবাইলটা ভালো করে ধরি, মনে হচ্ছে কেঁপে যাবে।
হ্যাঁ, পালসার 150 23-এর গাড়ি, 23-এর গাড়ি, শুধু সার্ভিস করে দেবো, একদম ঝা চকচক করবে গাড়ি।
চলো 2023, চলো 2023,
রাস্তার ধারে, হ্যাঁ রাস্তার ধারে আছে বলে ধুলো ময়লা পড়ে আছে। বন্ধুরা নিলে তেল হেলমেট যেমন পাবে, একটা করে সার্ভিস কিন্তু এখান থেকে পেয়ে যাবে।
চলো 2023, আমি একটা দাম বলবো, চলো 55 করে দাও,
23-এর গাড়ি। হ্যাঁ, না 55 দেবো না তো বন্ধুদের, 55 যেন একটু হয়ে যাচ্ছে।
56। 57, 58, 60, 60 কত?
সরাসরি একটা দাম বলবো, একটা দাম বলবো সরাসরি 46,000 টাকা, 46,000,
আরে পাগল পাগল হয়ে গেলে নাকি? 46-এ পালসার 2023।
46। দেখো দাদা, আমরা যেরকম দামে গাড়ি তুলি, সামান্য কিছু সীমিত লাভ রেখে, লাভ না রাখলে হয় যে এতগুলো একটা ব্যবসা, গাড়ি, হ্যাঁ সামান্য 2-1 হাজার সে প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে কিছু রেখে তারপরে বিক্রি করে দিই।
আচ্ছা, এর উপরে লাভ পাচ্ছ তুমি, এটাই তো ভাবে তো ভেবে যাচ্ছি, অবাক হয়ে যাচ্ছি। আচ্ছা, ও মাই গড, চলো 46, 46,000 টাকায়।
46,000 টাকা একদম
এখন কিন্তু 46 দিলে ভালো মোবাইল পাওয়া যাচ্ছে না।
একদম একদম।
46 দিলে 2023-এর পালসার পাচ্ছ, যা কোথাও পাওনি সেটা দিচ্ছে কিন্তু AJ automobile.
পালসার, পালসার এই যে automobile, হ্যাঁ 220 রোড কিং, BS6 এর গাড়ি, ডবল এবিএস, BS6 এর গাড়ি, ডবল এবিএস,
চলো এরপরে দেখো 220 রোডের করে রোড কিং। চলো, আচ্ছা, ডবল এবিএস, ও দারুণ গাড়ি, টায়ারটা দেখো দারুণ, একদম চোখ দেখা যাবে, মুখ দেখা যাবে, সবকিছু দেখা যাবে।
একদম একদম কন্ডিশন, হেভি কন্ডিশন।
বলো,
ডিসপ্লেটা একবার দেখিয়ে দাও।
ও ডিসপ্লেও দেখা যাবে, চলো ডিসপ্লেও দেখানো যাবে।
হ্যাঁ ডিসপ্লেটা একবার দেখিয়ে দাও,
চলো
দারুণ কন্ডিশন গাড়িটা।
220,
হ্যাঁ এটার দাম রাখছি মাত্র 55,000 টাকা।
55,
55,000 দিতে লাগবে না, অনলাইন বুকিং করবে, সরাসরি এটা নিয়ে যাবে 53,000, ইনস্ট্যান্ট 2,000 টাকা ডিসকাউন্ট, 53 একদম
আচ্ছা 53। চলো 53,000 টাকা, ডবল ডিস্ক, ডবল এবিএস, RTR,
একদম। RTR 2V,
RTR 2V।
হ্যাঁ দারুণ গাড়ি, দারুণ।
টায়ার কন্ডিশনটা দেখো, প্রত্যেকটা গাড়ি কিন্তু রোডের করে রয়েছে, বর্ষাকালে সার্ভিস নেই, সার্ভিস করে দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ সার্ভিস করে দেবো। হ্যাঁ এটার দাম রেখেছিলাম মাত্র 53,000 টাকা, 53।
চলো 53, চলো 52,
অনলাইন বুকিং করবে, পুরোপুরি 50-এ করে দেবো, সরাসরি 50,000 একদম একদম।
50,000, 50,000 টাকা। চলো 50,000 টাকায় এত ফাইন কন্ডিশনের RTR blue colour.
দারুণ কন্ডিশন গাড়ি।
চলো পালসার
এটা কিন্তু 24-এর গাড়ি, 23-এর সেপ্টেম্বর বা অক্টোবরের দিকের গাড়ি, মানে 2-3 মাস কম 24-এর গাড়ি।
24-এর 125। আচ্ছা
দারুণ কন্ডিশন পাবে, দারুণ কন্ডিশন।
কন্ডিশন, চলো
হ্যাঁ এটা 125, 125, এটার দাম রেখেছিলাম মাত্র 60,000 টাকা। 60,000 দিতে লাগবে না, অনলাইন বুকিং করবে, সরাসরি এই গাড়িটা নিয়ে যাবে বন্ধুরা, মাত্র 57,000 টাকায় নিয়ে যাবে।
আচ্ছা 57, 125।
ইনস্ট্যান্ট 3,000 টাকা ডিসকাউন্ট, 125।
চলো 125 পালসার তোমরা পেয়ে যাচ্ছ মাত্র আর মাত্র
মাত্র মাত্র 57,000।
57,000। চলো আরো একটা 125।
এটাও 125, এটাও 21-এর গাড়ি।
আচ্ছা
এটার দাম থাকছে কত?
এটা ছিল কিন্তু গোটা সিট, এটা কিন্তু কাটা সিট।
হ্যাঁ এটা কাটা সিট, কাটা সিটের ডিমান্ড আছে ভাই।
আচ্ছা কাটা সিট মানে বিশাল ডিমান্ড। ও ভাই টায়ারটা দেখো, এত ফাইন টায়ার,
এর দুটো টায়ারই একদম দারুণ কন্ডিশনের আছে একদম।
মানে টায়ারে মুখ দেখা যাবে এরকম কন্ডিশন। চলো ফাইনাল প্রাইস কত?
এটার দাম রেখেছি মাত্র মাত্র 52,000 টাকা।
মাত্র, চলো আজকে একদম হবে 50,000 টাকার কথা।
হ্যাঁ 50,000?
চলো চাপ হয়ে যাবে নাকি?
না না তুমি বলেছো, আচ্ছা 50-এ দিয়ে দেবো।
চলো 50,000 টাকায় 125 পালসার করতে হবে কিন্তু, করে দেখাতে হবে কিন্তু এখানে।
হ্যাঁ দাদার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবে, 50-এ নিয়ে যাবে এই গাড়িটা একদম 50,000 টাকা দিয়ে দেবো একদম।
চলো 50,000 টাকায় 125 পালসার। এরপরে
এনএস, হ্যাঁ, NS 125, এরও দারুণ কন্ডিশন, শুধু আনটাচ গাড়ি, ধুলো ময়লা পড়ে আছে বলে এরকম লাগছে, দেখছো তো কত ধুলো।
NS 125। আচ্ছা, কালারটাও খুবই সুন্দর কিন্তু। আচ্ছা, ব্লু কালার মানে খুবই ডিমান্ড।
একদম একদম সার্ভিস করে দেবো, আরো চকচক করবে গাড়িটা।
This model চকচক করবে। চলো
হ্যাঁ, এটার দাম রেখেছি মাত্র 65,000 টাকা। 65 দিতে লাগছে না আজকে।
64, 63,
অনলাইন বুকিং করবে, দাদার চ্যানেল থেকে আসবে, সরাসরি 62-তে নিয়ে যাবে, 62-তে নিয়ে যাবে।
62, 63, 62, এত ফাইন কন্ডিশনের কি NS 125।
হ্যাঁ, NS 125।
চলো এরপরে
পরপর দুটো এনটর্ক দেখাই।
একদম দুখানে কিন্তু এলইডি সেট আপ,
হ্যাঁ, এটা 21-এর গাড়ি, এটা 23-এর গাড়ি।
ওটা রেড, এটা ব্লু।
হ্যাঁ, একটাই একটা করে দাম রাখছি।
আচ্ছা
এটা 40,000 টাকা, এটা 45,000 টাকা।
দাদা, এনটর্ক এলইডি সেট আপ 50-এর নিচে পাওয়া যাচ্ছে না তো
হ্যাঁ, এনটর্ক, হ্যাঁ, 45, 40, দুটোই দারুণ কন্ডিশন। এই যে দাম এত কম বলে যে ভাবছে যে কন্ডিশন খারাপ তা না, তোমরা শোরুম ভিজিট করো, রাস্তায় চালাও, তখন বুঝতে পারবে এর কন্ডিশন কেমন।
দাদা। আমি তো নিজে তো চমকে গেলাম, কি বলছো? এলইডি সেট আপ গাড়ি 40-45,
দারুণ কন্ডিশন, সেলফ এক এক মারে সেলফ উঠবে, এক এক মারে।
কোনো কথা হবে না। তাড়াতাড়ি ভিজিট করো আর চ্যানেলের নাম করো যে এই চ্যানেল থেকে দেখে এসেছিলাম, দুখানা গাড়ি এই দাম বলেছিল, সেই দামে তোমরা পেয়ে যাবে কিন্তু।
এই যে অটোমোবাইল, একদম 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 একদম।
চলো এরপরে,
এরপরে আরো মাইলেজেবল গাড়ি দেখাবো।
চলো দাদা, 1 লিটার তেল ভরবো, কত মাইলেজ দেবে?
প্লাটিনা মিনিমাম 60 পাবে, সব থেকে কম 60 পাবে।
60। আর যদি 59 দেয়, যদি 59 দেয় কিন্তু গাড়ির দাম, গাড়ি ফেরত দেবো, ফেরত হয়ে যাবে।
হ্যাঁ, 59 দিলে গাড়ি নিয়ে চলে আসবে এখানে, একদম সব থেকে কম 60 পাবে,
সব থেকে কম 60, মানে এর ওপরে দেবে।
60 পাবে। হ্যাঁ, এর ওপরে পাবে সবসময়।
আচ্ছা চলো প্লাটিনা
26,000 টাকা, 26,000। পালসার 135, শুধু দারুণ লুক, এটা দেবো 28,000। HF deluxe
26,000 টাকায় প্লাটিনা। দাদা কি বলছো দাদা, ওখানে গেলে হবে না।
26,000 টাকায় আরো পরপর দুখানা গাড়ি পাবে, একটু ওয়েট করো ভিডিওটা, আরো পরপর সব 26-এ দিয়ে দেবো আজকে।
26 LS
হ্যাঁ হ্যাঁ, LS 135, এটা সরাসরি 28,000 টাকা।
26 28 ডিসকভার, এই সরি ডিসকভার এই যে বিলাক।
হ্যাঁ, HF deluxe, হ্যাঁ HF deluxe, এটাও 28,000 টাকা। 15-র গাড়ি, BS4 এর গাড়ি, দারুণ কার্বোরেটর ওয়ালা গাড়ি।
আচ্ছা কারণ মানে এক সেলফে স্টার্ট।
হ্যাঁ একদম।
চলো R15
R15S model, পুরো ফ্যামিলি প্যাকেজ।
Family package,
হ্যাঁ, এটা সরাসরি 40,000 টাকা, সরাসরি 40,000।
এখান থেকে নেবে, এখান থেকে নেবে, বকখালি যাবে।
হ্যাঁ,
তেলের দামটা তোমাদের দিতে হবে, দিয়ে দেবে তো?
দিয়ে দেবো।
চলো তেলের দাম সমেত গাড়ি পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দেবো একদম।
চলো এরপরে কত দাম হলো, কত ফাইনাল হলো ওটা?
ওটা 40,000 টাকা।
40,000 টাকায় R15।
হ্যাঁ হ্যাঁ, এই স্প্লেন্ডার প্লাস 24-এর গাড়ি, মিটারটা দেখিয়ে দাও।
চলো এরপরে স্প্লেন্ডার প্লাস 2024, এটা AK-47 addition.
হ্যাঁ,
চলো চলো কত দাম?
এটা স্টিকার করা আছে। এটা সরাসরি দাম রেখেছিলাম মাত্র 50,000 টাকা, কিন্তু 50-এ তো দেবো না, কারণ দাদা,
2024-এর স্প্লেন্ডার প্লাস 50,000 টাকা দেবো না।
হ্যাঁ দাদা এসছে অনেকদিন পর ভিডিও করতে এসছে, দাদার চ্যানেল থেকে আসবে, অনলাইন বুকিং করে আসবে, সরাসরি এটা নিয়ে যাবে 46,000, 46,000 টাকা।
চলো 46 নয়, কোনো কথা হবে না, 45,000-এ, নো বার্গেনিং, নো ডিসকাউন্ট। আর চলো,
আচ্ছা, 45 করে দাও।
মানে এরপর আর বার্গেনিং হবে না, একদম স্পেশাল প্রাইস করে দিয়েছি, AK-47 addition.
হ্যাঁ,
চলো,
45, তেল, হেলমেট সবকিছু থাকছে।
সব কিছু থাকছে। চলো এরপরে
এটা হন্ডা ড্রিম, হ্যাঁ, সেলফের গাড়ি, এক সেলফের গাড়ি স্টার্ট, 26,000 টাকা।
ড্রিম, ড্রিম যোগা 26।
24,000 টাকা দিয়ে দাও, যাও 24,000 টাকা দিয়ে দাও।
আমি বলেছিলাম মাসে থাকবে 25,000 টাকা, সেখানে আরো ধর 1,000 টাকা নেমে গেল, 24,000।
হ্যাঁ, 24,000 টাকা দিয়ে দাও।
চলো এরপরে ডিসকভার,
ডিসকভার, এটা আচ্ছা, এটাও 24,000 করে দাও, একই দাম করে দাও, 24,000।
একই দাম, 24-এ ডিসকভার, 24-এ ড্রিম, হন্ডা, বাজাজ।
হ্যাঁ, বাজাজ।
চলো আরো একটা হন্ডা লিভো, এটা কিন্তু ডিস মডেল,
হন্ডা লিভো, এটা 18-র গাড়ি, সামনের ডিশ, শুধু টায়ারটা দেখিয়ে দাও।
সামনে ডিস্ক আর সামনে টায়ার, মুখ দেখা যাবে।
এতে এলইডি ভার্সনের হেডলাইট, আর এলইডি না, সরি আমার ভুল হচ্ছে, হ্যাঁ ডিজিটাল মিটার, অ্যানালগ মিটার সবকিছুই পাবে।
আচ্ছা, ডিজিটাল মিটার। আচ্ছা,
18-র মডেল, মাত্র 40,000 টাকা দাম, 40,000 টাকা মাত্র।
40,000 টাকা। কত 55 মাইলেজ দেবে?
হ্যাঁ, 55-র অধিক মাইলেজ দেবে, 110 সিসি ইঞ্জিন, দারুণ মাইলেজ।
একটা 10 সিসির গাড়ি 40,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ
চলো 40। এরপরেও কালেকশন আছে।
হ্যাঁ হ্যাঁ,
এবারে দেখাবো কিন্তু একদম নতুন রাইডার একটা।
আচ্ছা দেখাবো, চলো
দাদা রাইডার কই? রাইডার দাদা আছে?
রাইটার দেখাবো, একটু ওয়েট করো, রাইটার আছে, ভালো গাড়ি হবে, একটু ওয়েট করো, ভিডিওটা স্কিপ করো না, দেখো, তার আগে মাইলেজেবল গাড়িগুলো দেখে নাও।
আছে। আচ্ছা, গ্ল্যামার, সোয়ানো ইঞ্জিন গ্ল্যামার।
রাইটার দেখাবো, তবে বলেছি মানে দেখাবো। সোয়ানো ইঞ্জিনের গাড়ি যে সকল বন্ধুরা খুঁজছে যে আমাদের লাগবে একটা সোয়ানো ইঞ্জিনের গ্ল্যামার, বিশেষ করে তাদের জন্য 18-র গাড়ি, 40,000 টাকা দাম।
আচ্ছা, 18 গাড়ি 40,000 টাকায়।
18-র গাড়ি,
দাদা রাস্তায় চলবে তো নাকি শুয়ে পড়বে?
অবশ্যই গাড়ি চলবে মানে দৌড়াবে গাড়ি।
দৌড়াবে।
হ্যাঁ, এ তো একদম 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 একদম।
সোয়ানো ইঞ্জিন মানে কিন্তু রাস্তায় দৌড়াবে, শোবে না কিন্তু। চলো তাহলে ফাইনাল প্রাইস 40,000, 40,000 টাকায়। চলো এরপরে RTR
RTR 4V 160, হ্যাঁ 160 4V, এটা হচ্ছে 19-এর গাড়ি, ABS model, মাত্র 50,000 টাকা।
164V ABS, ABS, ABS 50,
online booking করবে 48,000 টাকা নিয়ে, 2,000 টাকা ডিসকাউন্ট instant.
48। চলো 48,000 টাকায় ABS model 4V নিয়ে যাও।
Double D single ABS.
চলো এরপরে পালসার
পালসার, এটাও 150, এটা 19-এর গাড়ি, 40,000 টাকা।
40,000 টাকায়।
19-এর গাড়ি 40,000 টাকা।
চলো 40,000 টাকায়
20-র গাড়ি, এতে শুধু ডিশ আছে, এবিএস নেই, সরাসরি এটাও 48,000, ওটাও 48 দিয়েছি, এটাও 48,000।
20-র গাড়ি। আচ্ছা, 48,000 টাকা। চলো 48,000 টাকায়। দুখানা কালারের সঙ্গে রয়েছে, দুখানা কালার বলছি কি, দুটো একই কালার, রেড কালার।
হ্যাঁ, একই কালার।
চলো গ্ল্যামার 21-এর গাড়ি।
21-এর গাড়ি, এটাও 21-এর গাড়ি, BS6 এর গাড়ি, দুটোই সব BS6 এর গাড়ি।
চলো দুটো 90,000 টাকা দেবো।
দুটো 90। আমি সিঙ্গেল নিলে, সিঙ্গেল যদি কেউ নেয় তাহলে মোটামুটি 40 40 80। যদি সিঙ্গেল নেয়, দুটো নিলে 90 এত পরের গল্প, যদি সিঙ্গেলে কেউ নেয় 40,000 টাকা, 40,000 টাকা।
কি বলছে, এত বেশি বলে ফেলেছি? আচ্ছা, এটাও 40, ওটাও 40।
হ্যাঁ, দুটো নিলে একসঙ্গে আর একটু সামান্য কম করে দেবো,
আচ্ছা, মানে 78,000 টাকা হবে, চলো
একটু কম করে দেবো।
হয়ে যাবে।
হ্যাঁ,
40,000 টাকা, 40,000 টাকা, 2021, 2021।
দুটোই সব ডিশ মডেল, দুটোই সব ডিশ মডেল একদম।
আচ্ছা, ডিস মডেল কমপ্লিট 40 40 দুটো একসঙ্গে যদি কোনো বন্ধু প্ল্যান করে আসে 78 করে দেবো।
হ্যাঁ, আসুক, অন টেবিল বসে আর হ্যাঁ 8 করে দেবো।
চলো 78 করে দেবো। চলো চলো এরপরে দেখাবো সেই প্রতীক্ষিত মডেল রাইডার।
রাইডার, রাইডার,
চলো রাইডার, এটা কিন্তু সেই প্রতীক্ষিত মডেল বড় ডিসপ্লে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, রাইডার, এটাও দারুণ কন্ডিশন আছে।
আচ্ছা, রাইডার একদম গুড কন্ডিশন, রেড কালারের,
হ্যাঁ, একদম গুড কন্ডিশন আছে। হ্যাঁ, এটাও সরাসরি 72,000 টাকা একদম।
72 বাইরের দামে
অনলাইন বুকিং করবে, আরও 2,000 টাকা ডিসকাউন্ট করে দেবো, 70,000 করে দেবো।
70,000 টাকা। চলো 75-এর দিন শেষ, আজকে সরাসরি 70,000 টাকায় পালসার, সরি পালসার বলছি, রাইডার, ভুলভাল বলে দিচ্ছে আজকে।
হ্যাঁ, 70,000 টাকা একদম। রাইডার, টিভিএস রাইডার, যা দাম দিচ্ছি তো ওই জন্য।
চলো এরপরে গুলিয়ে যাচ্ছে। চলো সিবি শাইন,
সিবি শাইন, হ্যাঁ সিবি শাইন হিট মডেল, এটা 2016-র শেষের গাড়ি, 17-র দিকের গাড়ি, 16-র একদম এন্ডের গাড়ি।
আচ্ছা
সেলফে স্টার্ট পাবে, দারুণ কন্ডিশন পাবে, কালারও একদম হেভি পাবে।
আচ্ছা
সরাসরি এটার দাম রাখছি মাত্র 40,000 টাকা।
40,000 টাকায়,
অনলাইন বুকিং করবে 3,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 37,000 টাকা।
37,000 টাকায় তোমরা পেয়ে যাচ্ছ সিবি শাইন, আর 70,000 টাকায় পেয়ে যাচ্ছ রাইডার।
হ্যাঁ, রাইডার, এই যে অটোমোবাইল।
এই যে অটোমোবাইলসে। চলো
হ্যাঁ
স্বাধীনতা দিবস আসছে কিন্তু 15 আগস্ট, আগস্টের আগে যে ভিডিওটা দিলাম আমরা, বন্ধুরা কি গাড়ি পাবে এই দামে?
একদম, হ্যাঁ সামনে অবশ্যই এই যে দাম বলছি আমি, সেই দামে গাড়ি তো পাবেই, তাছাড়াও তোমরা শোরুম ভিজিট করো, তারপরেও একটু সামান্য ডিসকাউন্ট থাকছে।
আচ্ছা, ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, তারপরে এই যে গাড়িগুলো যেমন জেনুইন যাচ্ছে, এখান থেকে অল পেপারস কমপ্লিট থাকছে, অল পেপারস কমপ্লিট থাকছে গাড়ি।
আচ্ছা আচ্ছা,
কোনো বন্ধু চাইবে যে নাম ট্রান্সফার করবো, হয়ে যাবে। যদি কেউ বলে অথরাইজেশন করব, সেটাও হয়ে যাবে।
হয়ে যাবে। আচ্ছা আচ্ছা,
ডেলিভারির ব্যবস্থা আছে। আর আমরা ফিনান্স করি না, যা হয় ক্যাশে, তবে অনেক কমে।
একদম ফিনান্সের ঝামেলায় কেন যাবে, অনেক টাকা বেশি যাবে, তার থেকেও অনেক কম দামে এখান থেকে গাড়ি পেয়ে যাবে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চলো মোটামুটি
আর এই পর্যন্ত কালেকশন। আর নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসবে, তখন ভালো থাকবে, সুস্থ থাকবে, আর সব সময় হেলমেট পরে গাড়ি চালাবে।
একদম। আর বেশি বেশি করে জল খাবে, কারণ প্রচুর গরম পড়ছে।
Safe drive, save life. একদম একদম একদম।